হ্যাঁ, আমার একটা মেয়ে ছিল, ঠিক আছে, আমি তাকে বিক্রি করে দিয়ে চলে এসেছি, কারণ আমাদের সত্যি টাকার খুব প্রবলেম ছিল আমাদের, মানে সেই মুহূর্তে আমি যদি না দিয়ে আসতাম তাহলে হয়তো আমি অর্ককে মানুষ করতে পারতাম না।
কিছু কথা আছে যেগুলো আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাইনি, কিন্তু কিছু মানুষের জন্য আমাকে এই কথাগুলো আজকে আনতে বাধ্য হলাম। আমার দুই সন্তান থাকা সত্ত্বেও কেন আমি এক সন্তানকে নিয়ে আছি আর এক সন্তান আমার কোথায় গেল? হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখন হচ্ছে ওই দুপুর টাইম বলতে পারো, তো এখন বানাবো হচ্ছে লস্যি। হ্যাঁ, আমি সাধারণত মিক্সার গ্রাইন্ডারেই বানাই, বাট আজকে আমি এইটাকে বের করেছি হাতার হাঁড়ি, এই দিয়ে আমি বানাবো আজকে লস্যি। লস্যিটা কিন্তু খেতে ভালো হয়েছিল, বা সে বানাচ্ছি সেটা বড় কথা না, খেতে ভালো হয়েছিল এটাই সব থেকে বড় কথা। তো এখানে দেখো দইটা নিয়েছিলাম, তার মধ্যে চিনি নিয়ে একটু জল দিয়ে দিলাম, আর হ্যাঁ সাথে না একটু বিট লবণও দিয়েছিলাম। আমি না ঘোরানোর চেষ্টা করছিলাম, দেখলাম ও মা হাতা তো ঘোরে না, ওই সেই একটা ঘুরন চাকি হয় সেটাতে খুব ভালো ঘোরে। তো যাই হোক, যেটুকু হয়েছে সেইটুকুই এখন খাবো। আর এই গরম পড়লে না ঘোল লস্যি এগুলো আমার হচ্ছে ভরসা, শরবত এইসব। তারপরে একটু প্রেশারটা লো আছে যেই কারণে, সেই কারণে জানো তো আমি বেশি বেশি করে সব কিছু শরবতটাই খাচ্ছি বলতে পারো, খাবার খেতে ইচ্ছা করছে না, খুব একটা মিষ্টি খাই না, তো সেই কারণে তো একটু টক টক রেখে করেছিলাম। এবার অর্ক রিয়াকশানটা, শুধু অর্কর মুখটা দেখো, আর কিছু দেখতে হবে না। অর্কর মুখটা দেখে আমি তো হাসতে হাসতে শেষ, ওর মুখের রিয়াকশানগুলো দেখে দেখে ও যা রিয়াক্ট করছে, দেখো দেখো মুখটা দেখো, ও না টক একদম খেতে পারে না, মুখটাকে এমন করছে, মানে একটু হালকা সামান্য টক ছিল, খুব মিষ্টি দিইনি। আর প্রীতম চলে গেছিলো বাজার, এখানে গিয়ে ভয়েস দিয়েছে, আর রীতিমতো ওই যে তোমাদেরকে বললাম ভয়েস দিয়েও কোনো লাভ হয় না, কারণ আমরা যে মাইকটা কিনেছি সেই মাইকটার না মানে প্রীতমের ফোনে সাপোর্ট করছে না। নর্মালি কথা বলেছে ক্যামেরাটাকে অন করে, বিশেষ করে ওর কথা তো কম শোনা যাচ্ছিলো, শোনা যাচ্ছিলো না তা বলবো না, কিন্তু যাচ্ছিলো, কিন্তু এত বাজে আওয়াজ আসছিলো, পাশ থেকে নয়েজ আসছিলো যে কিছু বলার নেই। ও গেছিলো সকালবেলায় বাজারটা করতে, কারণ আমাদের বাড়িতে আজকে একটু খাওয়া দাওয়ার ব্যাপার ট্যাপার আছে। পিকনিক ব্যাপারটা না, আমি না ভুল করে পিকনিক বলে ফেলেছি, বাট আজকে আমাদের যেহেতু নতুন বাড়িটা হয়েছে সেই কারণে আজকে আমাদের ঘরে খাওয়া দাওয়া হবে। আর এখানে প্রীতম যেহেতু রেলগেটের ওখানে বাজার করতে গেছিলো, সেটাই তোমাদেরকে বলছিল যে রেলগেটে এখানে সব থেকে সস্তা মনে হয় সব কিছুর থেকে, তো ওই জন্য এখান থেকেই বাজারটা করে, সেটাই ও এখানে ভিডিওর মধ্যে বলছিল। তো আমি তোমাদেরকে বলে দিলাম, ওই ক্যাঁচের ক্যাঁচের শুনতে তোমাদের ভালো লাগবে না, পাশ থেকে এত গাড়ি হরেনের আওয়াজ আসছে, তারপরে বাজারে গেলে যেটা হয় তো সেই রকম আওয়াজ। আমি তো যাইনি, নাহলে এখান থেকে আমি ফুলের গাছ নিয়ে আসতামই আসতাম, জানো তো এত সুন্দর লাগছিল, আর ও ইচ্ছে করে এটা আমার জন্য তুলে নিয়ে এসেছিলো। আর এখানে দেখো পেঁয়াজ নিচ্ছে, রসুন নিচ্ছে, মানে যা যা আজকে লাগবে। প্রীতম বলছিল নতুন বাড়িতে ঢোকার সময় যেমন গৃহপ্রবেশ হয়, খাওয়া দাওয়া হয়, তো সেইটা তো আমাদের তো আর এটা নিজেদের বাড়ি না, নতুন বাড়িও না, কিন্তু এটা হ্যাঁ আমরা তো নতুন করে সাজিয়েছি বাড়িটাকে, যেটা ভাড়া বাড়ি হোক আর যাই হোক, অনেকটাই কষ্ট করে নিজেদের সেভিংস থেকে সাজানো হয়েছে। তো ইচ্ছা করলো যে হ্যাঁ খাওয়া দাওয়ার একটা মানে ছোটো করে ব্যাপার স্যাপার রাখা যেতেই পারে। তো এখানে খাওয়ানো দাওয়ানোর এগুলো করা হয়েছিল। তো এখানে সব বাজার টাজারগুলো করে নেওয়া হয়েছিলো, যেগুলো কাঁচা বাজার সেগুলো সকালবেলাতেই গিয়ে এখানে করে নিয়েছে।
তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমরা কোথা থেকে বাজার করি, তো রেলগেটের ওখানটা আছে, ওইখান থেকে আমরা জানো তো বাজার টাজার করে নিয়ে আসি। ওখানে যে হাটটা বসে, দেখো বাজারটা আলাদা আর হাট বসার দিন হচ্ছে ওই বুধবার, তোমরা তো জানবেই যারা এখানে থাকো, এখানে হচ্ছে ওই বুধবার দিনকে হাট বসে আর রবিবার দিনকে হাট বসে। তো এখানে মাছও নেওয়া হচ্ছিলো, ও বলছিলো একটু মাছও করবো, তো এখানে চারাপোনার মাছ নেওয়া হয়েছে। আজকের এই দিনটাতে আমার বাবা মায়ের কথা খুব মনে পড়ছিলো, কারণ আমার বাবা খাওয়াতে ভীষণ ভালোবাসে মানুষকে, আর নিজে তো খায় না, নিজে খেতে পছন্দ করে না, কিন্তু খাওয়াতে খুব ভালোবাসে। সব রকম কাঁচা বাজার করে নিয়ে এসে দেবো, মা না রান্না করবে, তারপরে মানে রান্না যেই করুক না কেন তিনি খাওয়াতে খুব ভালোবাসেন। তো এখানে দেখো মাটনটাকে আমি মানে সকালবেলায় ওই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন মাছটাকে নুন হলুদ দিয়ে মাখানো আছে। এরপর শুধু চালের পরিমাণটা দিদিকে দেখিয়ে নিচ্ছি, কারণ আগের দিন পিকনিক হয়েছিল যখন, তখন চালের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল, তো আজকে একদম পারফেক্ট দিয়েছি জানো তো। তোমরা সকলেই আমাদেরকে এত আশীর্বাদ করছো সে কি বলার নেই, বিশ্বাস করো আমার নিজেরও বলার ভাষা নেই। তোমরা রাগ করছো যে কমেন্ট পড়তে পারছি না, প্লিজ রাগ করো না, আমার আসলে সময় হয়ে উঠতে পারছে না। তো এখানে তুয়া কুকিং উইথ ব্লগ বলেছে, বনু তুমি সত্যিই খুব ভালো আর তুমি খুব ভালো থাকো, পারলে আমার কমেন্টে নাম নিও। Love from Bardhaman, thank you. আমাদের ভালোবাসার জোরেই হয়তো আমরা এতটা মনের জোর পাচ্ছি, আর এতটা প্রতিদিন ভালো ভালো হয়তো না পারলেও মোটামুটি একটা ব্লগ শেয়ার করতে পারছি। আর দেখো আজকে আমি শিলে বাটিনি, দিদিদের যেহেতু মিক্সার গ্রাইন্ডার ছিল সেই কারণে এই মশলাগুলো দিদিরাই বেটে দিয়েছে। এখানে বাঁধাকপি আলুটা ঘষে নিয়েছি, এখানে টমেটো আর আলুটা কেটে নিয়েছি। আজ
আমার জানো তো আজকে একদম পিকনিক করার ইচ্ছা ছিল না, মানে শরীরটা একদম ভালো নেই, কিন্তু যেহেতু মানে সব জিনিসপত্র নিয়ে চলে আসা হয়েছে, তারপরে যেহেতু হবে হবে কবে থেকে করা হচ্ছিলো তাই যেন তো করছি, মানে একদম ইচ্ছা নেই, মানে শরীরটা নিয়ে চলছেই না। আর ওদিকে বাবুর পরীক্ষা, দিদি কোনো কিছুতে মানে হেল্প করতে পারবে না, এতটাই প্রবলেম চলছে। দিদিরও শরীর ভালো নেই, আমারও শরীর ভালো নেই, শুধুমাত্র এই প্রীতমের জন্য করা, আর কিচ্ছু না। আর এই প্রীতমের জন্য করা, কিন্তু প্রীতমই চলে গেছে অফিস, প্রীতম ছুটি পায়নি।
তো আমার তো মাথা মোটা, তোমরা একটু জানোই ভালো করে। তো এখানে দেখো আমি ছোটো প্রেশার কুকারটা এতটা মাংস ঠুসে ঠুসে ভরে দিয়েছিলাম, তারপর দিদি বললো এটা তো হবে না বৃষ্টি, এই বড় প্রেশার কুকারটাই দাও। তো দিদিরা বড় প্রেশার কুকারটা দিল, আর এদিকে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকার আরেকটা কিনে নিতে পারি কিন্তু নেবো না, এত বাসন করে করবোটা কি বলো। তো এখানে দেখো পকোড়াগুলো ভাজবো। আর যেহেতু দিদির ছেলেটার পরীক্ষা, মানে বাবুর হচ্ছে পরীক্ষা বুঝলে তো কালকে, ওই জন্য আমাকে দিদি কোনো কিছু সেভাবে হেল্প করে উঠতে পারেনি। তো আমাকে বলছিল বারবার করে এখানে আসছিলো, দেখে দেখে যাচ্ছিলো। আর আমার শরীরটা তোমরা জানোই ভালো করে খারাপ, দেখো খারাপ থাকলে আমার শরীর খারাপই বলবো, আর ভালো থাকলে আমি ভালোই বলবো। এখানে মানুষ শর্টস ভিডিও মানু বলেছে যে দিদি আমি কিন্তু তোমার ভিডিও প্রতিদিনই দেখি, খুব ভালো লাগে তোমার ভিডিও, আমার নামটা কিন্তু অবশ্যই নিও। ঠিক আছে মানু, আমি তোমার নাম নিয়ে নিচ্ছি। আর এদিকে বাঁধাকপি, পেঁয়াজ, আলুটা আর কাঁচা লঙ্কাটা দেখো, বেসন, চালের গুঁড়ো আর একটু নুন, হলুদ, আদা রসুন বাটা যে দিয়ে আর কি ভাজি আমি, ওই দিয়ে পকোড়াগুলো করি তো বেশ ভালোই লাগে আর বেশ ভালো হয় গো খেতে। কেননা পকোড়া দেখেছি যতবার আমি করেছি সবাই বলেছে বেশ ভালো হয় খেতে। সৌমি দাস বলেছে, দিদি আমি কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করি, খুব ভালো লাগে আমার, তোমার আর দাদার চেষ্টা নিশ্চয়ই দেখবে একদিন সফল হবে, আমি কিন্তু প্রে করি। আমি কিন্তু তোমার থেকে অনেকটাই ছোট, রিসেন্ট আমার বিয়ে হয়েছে, কিন্তু আমি তোমার কাছ থেকে অনেক কিছু শেখার চেষ্টা করি, তোমার মতো ঘর গোছানোর চেষ্টা করি। একটা ইচ্ছা আছে আমার যে তুমি একদিন আমার কমেন্টটা পড়বে। দেখো আশা করছি আমি তোমার ইচ্ছাটা পূরণ করতে পারলাম সৌমি। যখন কেউ বলে না আমাকে যে তোমার দেখে আমি এটা শিখলাম বা এটা শেখার চেষ্টা করি বৃষ্টি, আমার না খুব ভাল লাগে, বিশ্বাস করো যে আমার থেকেও কিছু মানুষ শিখতে পারে। কেননা আমার নিজের কেন জানি না মনে হয় আমার থেকে কেউ কিছু শিখতে পারে না, কিন্তু তোমরা সকলে কেন আমাকে আমার ফ্যামিলি থেকে অনেক অনেক কিছু বলে যে তোর কাছ থেকে অনেক কিছু শেখা যায় বা কিছু, আমি নিজেও বুঝতে পারি না আমার কাছ থেকে অ্যাকচুয়ালি শেখা কী যায়। আমি তো নর্মালি সংসারের কাজ টুকিটাকি করি এই আর কি। আমি যেইটুকু পারি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ব্যাস আর কিছু না। আর তোমরা আমার সেই জিনিসটাকে এতটা ভালোবাসো সেটা শুধুমাত্র তোমাদের পক্ষেই সম্ভব, কেননা তোমরা হয়তো আমাকে মন থেকে অনেকটা বেশি ভালোবাসো, এত সুন্দরভাবে একসেপ্ট করে নাও আমাকে সব কিছু দিক দিয়ে। তো এখানে পকোড়ার গন্ধ পেতে না পেতেই তো তোমাদের বন্ধুগণ চলে এসছে প্লেট নিয়ে, আর ওইদিকে দিদিদেরকেও দিয়ে দিয়েছি বাবুকে দেওয়ার জন্য, কারণ বাবু তো এদিকে পড়তে আসতে পারবে না, তাই বাবু তারপরে দিদির মেয়ে টেয়ে যে যে ছিল সব ওনারা পকোড়াটা ঘরে নিয়ে চলে গেল। বলছিলো ভাতে দিতে, কিন্তু আমি বললাম যে না থাক। বিকাল থেকে সবই খাওয়া দাওয়া যেহেতু আমাদের ঘরে, সেজন্য চাটাও আমি বানাচ্ছিলাম। তো এখানে চা আর পকোড়া খাওয়া হবে, আর তার সাথে এদিকে আমি রান্নাটাও চাপাবো। আমাদের উপরই রান্না বান্না করার কথা ছিল, তাহলে হয়তো মজা টজা একটু করতে পেতাম, কিন্তু প্রীতমে হঠাৎ করে যেহেতু অফিস পড়ে গেল, তো সেই কারণে আমি আর শরীরের অবস্থা নিয়ে দৌড়ঝাঁপ করলাম না। আর অনেকেই আমাকে বলে বৃষ্টি নিজের খেয়াল রাখো, এখন এত দৌড়ঝাঁপ করবে না, এখন তোমার শরীরে অনেকটাই রেস্টের দরকার, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি খুব দুর্বল হয়ে গেছো। হ্যাঁ আসলে জানো তো এই রিসেন্টলি একটা মাস আমি ভীষণ দুর্বল হয়ে গেছি বলতে একটু বেশি দৌড়ঝাঁপ চলে গেছে আমার শরীরের উপর দিয়ে। চাটনিটা চাপিয়ে দিলাম, আসলে চাটনি একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তাই কালো সর্ষে ফোড়ন দিচ্ছি আর শুকনো লঙ্কা, তারপর টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। টমেটোগুলো যেন তো গলতে চায় না, নুন দিয়ে দেওয়ার পরও যেন অনেকক্ষণ গলতে চাইছে না। তো এখানে টমেটোর চাটনি, টমেটোটা গলানোর চেষ্টা করছি। এইদিকে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি, একটু পেঁয়াজ দিচ্ছি, হালকা একদম পেঁয়াজ দিয়েছি। তো এখানে বানাবো হচ্ছে আলু পোস্ত, আলু পোস্ত হবে আর সাথে হচ্ছে তোমার টমেটোর চাটনি। এদিকে টমেটোটা দেখো গলতে আসলো না বলে আমি গ্লাসের পেছন দিয়ে ভালো করে এটাকে একটুখানি ওই ম্যাশ করে নিলাম বলতে পারো। তারপরে একটু হালকা মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি নুন টুন দিয়ে সব কিছু চেখে নিলাম যে সবটা ঠিক আছে। তারপরে এদিকে পোস্তর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে একটু টমেটো দিয়ে দিলাম। এখানেও আমি একটুখানি নুন দিয়ে টমেটোটাকে গলানোর চেষ্টা করছি, যতই কুচি কুচি করে কাটি না কেন টমেটোগুলো খুব একটা ভালোভাবে গলতে চাইছে না, কাঁচা কাঁচা টমেটো, মনে হয় হাইব্রিড টমেটোগুলো হয় না, সেই টমেটো। তো এখানে টমেটোর চাটনি আমার হয়ে গেছে। এরপর আমি পোস্তটা এখানে করে নেবো। পোস্তটা করে নেওয়ার পর বাকি যে কাজগুলো আছে, পাঁপড় ভাজা, মাছ ভাজা, তারপরে মাংস, এগুলো আমি আস্তে আস্তে করে নেবো। আমি না প্রচণ্ড মানে এই রান্না করতে আমার সত্যি কথা বলতে হার্ডলি আমার হয়তো 1 থেকে 1.5 ঘন্টা লাগে সব কিছু জোগাড় করে টোরে আমার 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তুমি আমাকে 10 রকমের পদ দাও আর 5 রকমের পদ দাও, খুব জোর হার্ডলি 1 থেকে 1.5 ঘন্টাই আমার রান্না করতে টাইম লাগে। এটা সত্যি কথা, আমি খুব স্পিডে রান্না করি। আর স্পিডে রান্না করলে যে খারাপ রান্না হয় তা না, কেননা অনেকেই আছে আমি দেখেছি খুব স্পিডে রান্না করে আর রান্নার টেস্টও ভালো হয়। তো আমার খুব একটা টাইম লাগে না। কিন্তু আজকে বলে না, এই দুটো তিনটে দিন জানো তো মানে আমার এত রান্না করতে, এই কটা রান্না করতে যে কত টাইম লেগে যাচ্ছে কোনো ঠিক নেই। তো এখানে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এগুলো সেই পাহাড়ি লাল আলু জানো তো, সেই আলুগুলো দিয়ে আজকে শেষ করলাম। এটা শেষ হওয়ার পর না আমি প্রণাম করছিলাম যে যাক বাবা এ আমার শেষ হলো, এবার আমি নর্মাল আলু নিয়ে আসবো। পোস্তটা গ্রাইন্ডারে বেটে নিতে, ওমা পোস্তটা ঢেলে দেওয়ার পর হাফ ঢেলে দিয়েছি, তারপরে দেখছি পোস্তটা না ভালো করে বাটা হয়নি, মানে হয়নি, মানে দাদা বুঝতে পারেনি, গোটা গোটা ছিল। তারপরে আমি আবার গেলাম দাদার কাছে, দাদা আবার কিন্তু পেরে আমাকে বেটে দিল, কোনো বিরক্ত নেই, কিচ্ছু নেই। আসলে জানতো যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, প্রথমে না বুঝতে পারেনি, ওই জন্য না তো একটুখানি মানে দানা দানা রয়ে গেছে। তো এখানে আমাকে দেখতে পাচ্ছ আমি ক্যামেরা বন্ধ না করে কিন্তু চলে গেছি পোস্ত বলতে, দাদা পোস্তটা না বাটা হয়নি। তারপরে আবার দাদা পারলো, পেরে টেরে আবার পোস্তটা বেটে দিল, তারপরে আমি দিলাম। তো উপরে যে পোস্তগুলো ভাসছে সেগুলোই দানা পোস্তগুলোই, কিন্তু খেতে খারাপ লাগছিল না, ভালোই লাগছিলো। তো এখানে পোস্তটাও আমার হয়ে গেছে। আর এই কড়াইটা কিন্তু আমার না, এই কড়াইটা হচ্ছে দিদির, কারণ আমার এত বড় কড়াই তো নেই, আস্তে আস্তে সব করে নেবো বাসনপত্র যা যা আছে। তো এখন আপাতত যেগুলো আছে সেগুলোই করব। তো এখানে পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ আবার তেল চাপাবো আলাদা করে, সেই কারণে এখন না পাঁপড়টা ভেজে নিচ্ছি। এই তেল যা বাঁচবে সেই তেলেই মাংসটা ভেজে নেবো বলছি, মাংসটা চাপিয়ে দেবো, আর তেমন কিছু করতে বাকি নেই। চাটনি হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, মাছটা লাস্টে ভাজবো, পাঁপড়টা ভেজে নিলাম, আর মাংস হবে। আজকে রাতের মেনু এইগুলোই জানো তো, আর কিছু করিনি। ভেবেছিলাম একটু পটল ভাজবো, তারপরে দেখলাম যে না শরীরটা বেশ ভালো যাচ্ছে না, তো সেই কারণে আর জানো তো মেনু আর বাড়ালাম না। তাও জানো তো এই খাবারই কে খাই খাই করছিলো সবাই, মানে খেতে পারছিল না।
আজকে আমরা সবাই মিলেই ভেবেছি একসাথে রাতেরবেলা ডিনার করবো, প্রীতম আসুক, তারপরে সবাই একসঙ্গেই বসে যাব। তো এখানে নীল শিকদার বলেছে, আপনি তো খুবই ভালো মানুষ, আজকের দিনে আপনার মতো এত সংসারী মেয়ে পাওয়া খুবই মুশকিল, ছেলেটা খুবই লাকি আপনার মতো মেয়ে পেয়েছে, এরকমভাবেই ভালো থেকো তোমরা। আর এইসব বাজে কমেন্টগুলো পড়ে অন্যদের শোনানোর প্রয়োজন নেই, এতে তোমার খুশি নষ্ট হবে। Thank you so much. তবে একটা কথা আমি জানি না সে কতটা লাকি, কিন্তু আমি খুব লাকি বলতে পারি যে এমন একটা মানুষ আমি পেয়েছি আমার জীবনে। তো এখানে পেঁয়াজটা দেখো আমি ভাজতে শুরু করে দিয়েছি, মোটামুটি ওই তেজপাতা দিয়েছি, চিনি দিয়েছি আর পেঁয়াজটা দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, তাতে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। আর আমি তো মাংসটা সেদ্ধ করে রেখেছি আর খুব ঝটঝট করে রান্না করছিলাম, কারণ এবার প্রীতম চলে আসবে, তারপরে সবাই চলে আসবে, ছর্দিও চলে আসবে নিজের কাছ থেকে, তো তারপরে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নেবো। এখন বাজতে চলেছে প্রায় 10টার মতো। আমাদের এই ভিডিও দুটো দিন খুব আপ ডাউন যাচ্ছে, তার জন্য অনেক অনেক সরি বলতে পারো, আমাকে ক্ষমা করে দিও। আর আজকে আমি না কিছু সত্যি কথাই বলবো, তাতে যদি তোমাদের খারাপ লাগে আমাকে তার জন্য একটু ক্ষমা করে দিও, বা যাদের মনে হবে যে না সেগুলো শোনার নয় সেগুলো স্কিপ করে যেতে পারো। আমার সন্তানের মানে আমার সন্তানদের নিয়ে আমি দুটো কথা বলবো। এই সন্তানদের কেন কথাটা বললাম সেটাও তোমাদেরকে বলবো, কেননা আমি অনেক কিছু কথাই তোমাদের কাছ থেকে লুকিয়ে গেছি, তো সেই কারণেই তোমাদেরকে আমি এই কথাগুলো মানে ক্লিয়ার করে দেয় ভালো এখন এই মুহূর্তে, কেননা এরপরে যখন আরও চ্যানেলটা বাড়বে তখন হয়তো জানতে পারবে জিনিসগুলো আরও খারাপ হবে, সেই কারণে এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করে বলে দেওয়াই ভালো। তো এখানে মাংসটা দেখো সেদ্ধ হয়ে এসছে, আর এখানে আমি মোটামুটি দেখতেই পেলে কীভাবে কী করলাম না করলাম। মাংসটাকে জাস্ট কষিয়ে নিলাম, আর কড়াইটা যেহেতু পাতলা হয়ে গেছে একটুখানি না লেগে লেগে যাচ্ছিলো, তো এখানে একটু নুন কম লাগছিলো, তো আমি এখানে একটু নুনটা দিয়ে এবার সাঁড়াশিটা দিয়ে ভালো করে ধরে এবার কষানো স্টার্ট করলাম। মাটনটা খুবই ভালো হয়েছিলো, বাট একটু পাতলা, ঝোলটা না একটু পাতলা হয়ে গেছিলো, তবে এই গরমের দিনে এরকম ঝোল পাতলা মানে ভালো খাওয়া। এমনিতেও আমি না নিজের জন্য মাছ ভাজবো না, প্রীতমও বলেছে আমি মাছ খাবো না, তো দেখা যাক কী হয়। আর দিদিরা না মাংস বলতে খায় না জানো তো খুব একটা, ওই দাদারা খায়, আর দিদি খায় না, দিদির মেয়েও খায় না। তো এখানে দেখতে পাচ্ছ প্রীতম চলে এসেছে, আর এখানে দেখো একটা করে পাঁপড় নিচ্ছে আর মুখে ঢোকাচ্ছে, আর আমাকে বলছে আমি তো খাইনি, আর অর্ক এখানে মুখটা চেপে ধরছে কেননা দেখতে পেয়ে যাবে। তোমরা শুধু দেখে যাও পাঁপড় ধরার মানে খাওয়ার স্টাইলটা তোমরা দেখে যাও। পাঁপড় যখন আমি দিতে যাচ্ছি তখন দেখছি পাঁপড় নেই, এই দেখো আবার একটা খেলো, ঠিক আছে। এরকম করে করে পুরো টিফিন বক্স খালি করে দিয়েছে। তারপর বলছে আমি তো খাইনি, আমি তো জানি না। শেষের দিকে জানো তো আমি পাঁপড় পাইনি, ও তো খেয়ে নিয়েছে, ও এত ইনোসেন্টলিভাবে বললো না ধরুন আর পাঁপড়টা পেলাম না। তারপরে যখন ভিডিও এডিট করতে যাচ্ছি আমার তো ক্যামেরা অন ছিল, ও তো দেখেনি সেটা, তো এইখানেই তো চোর ধরা পেয়ে মানে ধরা খেয়ে গেল।
তো এখানে মাছগুলো দেখো ভেজে নিচ্ছিলাম। তারপরেই দেখো সবাই চলে এসছে খাওয়া দাওয়ার, মানে এখন আমি বলছিলাম সবাইকে যে চেয়ার টেবিলে দিচ্ছি, ওরা বললো না চেয়ার টেবিলে খাবো না, আর 2 সিটের চেয়ার টেবিল তো সেই কারণে সবার তো আর হবে না, ওই জন্য আমি আর বললাম যে ঠিক আছে। সবাই বলছিল না নিচে বসে খাবো, নিচে বসে খাবো, ওই জন্য আমি নিচেই সবাইকে পেতে দিলাম। আর এখানে দেখো পাতাগুলো কেমন একে অপরের সাথে চিটে আছে। আর এই তোমাদের বন্ধুগণ কোন দিকে বসবে বুঝে পাচ্ছে না, ওর তো মানে বাড়িতে পাতা আনা মানে ভোজ হচ্ছে এরকম একটা ব্যাপার। ও সব থেকে বেশি এক্সাইটেড মানে এই ব্যাপারগুলো নিয়ে। আর তোমরা তো দেখেইছো অর্কর মধ্যে কত চেঞ্জেস এসছে, মানে বাইরে কীভাবে মিশতে হয় সেটা শিখে গেছে। আগে যেমন কি ওর মধ্যে বিশাল একটা চিন্তা ছিল আমার মায়ের কি হবে, আমার মা কি করবে, এই একটা বিশাল ওর মধ্যে, ও মানে কম বয়সে অনেক যেন বড় হয়ে গেছিলো। এখন যেন অর্কবাবু সেই ছোট্ট অর্কবাবু হয়ে গেছে, জানো তো। এখনটাই বেশি আমার ভালো লাগে। আগে জানো তো একটা বড় বড় ছেলেটার মধ্যে আমার ভাব চলে এসেছিলো, যেটা আমার একদম ভালো লাগতো না। আর একজনকে তো আমি আমার সাথে নিয়ে আসিনি, তাকে তো রেখে দিয়ে এসেছি। যাই হোক, আমি লাস্টে ভিডিও শেষেই তোমাদের সাথে এই ব্যাপারটা নিয়ে কথাই বলবো। তো আজকে যাদের শুনতে ভালো লাগবে তারা শোনো, আর যাদের শুনতে ভালো না লাগবে তারা আমি সত্যিকারে বলছি স্কিপ করে যেও। তো এখানে দেখো সবাই মিলে আমরা বসে গেছি খেতে, মানে যা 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 ছিল। আর আমি এখানে ক্যামেরাটা এমনভাবে সেট করেছি জানো, ক্যামেরাটা পড়তে পড়তে বেঁচে গেছিলো, এমনভাবে সেট করেছিলাম ক্যামেরাটাকে, জাস্ট পড়তে পড়তে মানে ভাঙতে ভাঙতে বেঁচে গেছিলো।
রাতে অনেকটা মানে দেরি করে পিকনিক টিকনিক করে তারপরে শোয়া হয়েছিল, কারণ বাসন টাসন অনেক জমা হয়ে গেছিলো, জড়ো হয়ে গেছিলো, তারপরে শুয়েছিলাম। দেন এখন উঠে ফুটে এখনও টিফিন খাইনি, পুজো টুজো হলো এদিকে, জাস্ট প্রসাদ খেলাম এইমাত্র, আর রান্না চেপেছে ওইদিকে। আজকে সিম্পল একদম খাওয়া দাওয়া, ডাল সেদ্ধ এই সেদ্ধ ওই সেদ্ধ ওই করবো, কারণ এই মাসটা প্রচুর খরচাপাতি হয়ে গেছে আমাদের, প্রচণ্ড মানে হাত খুলে রাখার মতো হয়ে গেছে। না ছাদের উপরেই পিকনিক করার মানে আমাদের খাওয়া দাওয়া রান্না বান্না করার কথা ছিল, কিন্তু যেহেতু প্রীতম অফিস থেকে ছুটিটা পায়নি, আর দিদির আজকে না ওই পুষ্পটার পরীক্ষা ছিল, সেই জন্য থাকতে পারবে না, তো জোগাড় টোগাড় করে দিয়েছিলো, আমি শুধু রান্নাটুকু করলাম বলতে পারো। আর তার থেকেও বড় কথা হচ্ছে দিদি বারণ করলো ছাদের মধ্যে করতে, দাদা তো পুরো কাঠ মাঠ দিয়ে রেডি করে রেখেছিলো আগুন টাগুন জ্বালাবে বলে, কিন্তু এই অবস্থাতে যদি একটা বিপদ হয়ে যায়, মাথা ফাতা ঘুরে পড়ে যায়, প্রেশারটা লো, কারণ সিঁড়িটা তোমার লোহার সিঁড়ি, ওখান থেকে পড়ে গেলে বিশাল একটা ব্যাপার হয়ে যাবে। আর আমার মাথায় আঘাত লাগানো বারণ আছে, একদমই বারণ আছে ডাক্তারের কাছ থেকে, মানে মাথায় আঘাত লাগানো যাবে না আমার, তো সেই কারণে যদি পড়ে টড়ে যায় তো বিপদ হয়ে যাবে। তো সেই কারণে তো করা হলো না আমাদের পিকনিকটা রাতের বেলায় ছাদে, না হলে ছাদেই হতো।
তোমরা কালকে জানতে চেয়েছো, মানে জানতে চাওনি, হোম ট্যুর চেয়েছো প্রচুর পরিমাণে, হোম ট্যুর দেবো দেখি, খুব তাড়াতাড়ি ব্লগ পোস্ট হবে হোম ট্যুরে। অনেকে অনেক রিকোয়েস্ট করছো লাভ স্টোরি হ্যান ত্যান অনেক কিছু, কিন্তু আস্তে আস্তে সব দেবো, একবারে তো সম্ভব নয় সব কিছু দেওয়া, তো আস্তে আস্তে দেবো। আর প্রথমে হোম ট্যুরটা দেবো, তারপরে বাকি আস্তে আস্তে দেবো। আর হ্যাঁ, কাল থেকে একদম সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ব্লগ আসবে, এরকম হিজি কিটি কেটে কুটে এরকম করে আসবে না। নর্মালি আমি যেরকম ব্লগ বানাতাম সেরকমই ব্লগ আসবে, একটা এনার্জি সমেত ব্লগ আসবে। কেননা একটু রেস্ট ফেস্ট নিয়ে নিলাম এই কটা দিন, একটুখানি কেটে কুটে করে করে দিলাম। জানি খুব বাজে লাগছে তোমাদের ব্লগগুলো, বোরিং লেগে যাচ্ছে, বাট এবার থেকে নর্মালি যেগুলো আমরা ডেলি রুটিন আছে আমাদের দুজনের সেটাই শেয়ার করব। তো আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো তোমাদের সাথে বলেছিলাম, তো সেই ব্যাপারটা নিয়েই কথা বলবো। কেন আমি অর্ক ঘুমানোর অপেক্ষা করছিলাম, কারণ এই টপিকটা অর্ক জানে না, তাই আমি এই টপিকটা নিয়ে কথা, অর্ক কেন এটা প্রীতমও জানে না, প্রীতমও আজকেই প্রথম শুনবে হয়তো এই টপিকটা নিয়ে কথা বলছি। তো আমার মনে হলো বলা উচিত তাই বলছি। তার কমেন্টটা আমি এইদিকে কোথাও একটা পিন করে দেবো, তোমরা দেখে নিও। আর হ্যাঁ, আমার একটা মেয়ে ছিল, ঠিক আছে, আমি তাকে বিক্রি করে দিয়ে চলে এসেছি, কারণ আমাদের সত্যি টাকার খুব প্রবলেম ছিল আমাদের, মানে সেই মুহূর্তে আমি যদি না দিয়ে আসতাম তাহলে হয়তো আমি অর্ককে মানুষ করতে পারতাম না, আর আমাদের সংসারে এত জিনিসপত্র হতো না, আর আমরা করে উঠতে পারতাম না এত কিছু, এটাই হচ্ছে ব্যাপার। তো কী করবো বলো। তো আমার মেয়ের নামটা কী ছিল যদি সে বলে দেয় একটু ভালো হয়, মানে আমি নিজেও জানি না আমার কোন কালে মেয়ে ছিল। আমি সিরিয়াসলি বলছি, আমি কমেন্টটা পড়ে আমি হাসবো না কি করবো, আমি সত্যি আমার এত রাগ উঠছে তার উপর কিছু বলার নেই। মানুষ বাজে কমেন্ট করে করে, এটা বাদ দাও, এইটা কি ধরনের কমেন্ট ভাই? আমার যদি একটা মেয়েও থাকতো না, আমাকে যদি এই অবস্থায় এনে তাকে রাখতে হতো, আমি খুশি খুশি এনে রাখতাম। আমি ফার্স্ট অফ অল বলে দিই, আমার মেয়ে প্রচণ্ড প্রিয়, ঠিক আছে। আমি প্রথমে মেয়েই চেয়েছিলাম, কিন্তু ঠাকুর যাকে যেটা দেবে তাকে তো সেটা নিতে হবে। তা বলে এই নয় যে আমার ছেলে হয়েছে বলে আমি অখুশি। আমি মা হতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওনা। তবে আমি সত্যি জানি না আমার কোন কালে কোন মেয়ে ছিল, আমি যাকে বিক্রি করে দিয়ে এসে তার টাকায় আমি এই সংসারগুলো করছি। মানে আমি হাসতে হাসতে শেষ হয়ে গেছি। এটা প্রীতমও জানে না, আর অর্কর সামনে এইসব কথা বলা উচিত না, তাই আমি বলছি না। আমি ওই জন্য এখানে ঘরে ঢুকে এই কথাগুলো বলছি। মানে আমি তো মারাত্মক লেভেলে হাসি আসছে আমার। আমি যে কমেন্টটা করেছে তার নামটা আমি একদমই দেখাইনি, তার কারণটা আমি বলে দিই। আমি এরকম নেগেটিভ মাইন্ডের মানুষের কমেন্ট কেন আমি চ্যানেলটাই শো করাতে চাইছি না। এরা কমেন্ট করেই নিজেকে হাইলাইট করার জন্য, জানো তো, যে তাদের চ্যানেলে গিয়ে দুটো দশটা লোক গাল দেবে, গালিগালাজ করবে, তাতে তাদের রিচ খাবে। আমি সেই এত বোকা না, তোমাদের মতো চ্যানেলে আমি রিচ খাওয়াবোই না। যারা সমাজটাকে এইভাবে নোংরা করো, যাদের দরকার আছে তাদের কাছে নিশ্চয়ই আমি সাপোর্ট করবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মেয়ের নামটা কি তোমরা একটু বলে দিও, মানে তোমরা না, যে লিখেছে সে যেন একটু বলে দেয়। আর এটাও আমি জানি এটা আমাদের বাড়ি থেকেই কেউ করেছে, কেননা একটা জিনিস জানো তো, কোনো ইমেল আইডি থেকে যখন তুমি যতই নাম চেঞ্জ করা যাই করো, সাইবার ক্রাইম একটা এমন একটা জিনিস না, এই যে তোমরা যেটা করছো এটাকে সাইবার ক্রাইমই বলে বলো, আশা করছি যে আমি ভুল বললাম না কথাটা। সোশ্যাল মিডিয়াতে যে এই যে লেক লিঙ্ক, মানে মানুষকে যে এরকমভাবে কমেন্ট করে ছোটো করে, এটা হচ্ছে সব থেকে বড় আইনত অপরাধ।
ঠিক আছে, মুখের সামনে কথা বলে দেয়া আর একটা লেগ পুলিং করা একটা কি জানো, এগুলো কিন্তু তোমরা যদি ভাবো আমরা একটা ফেক আইডি খুলে বা ফেক ইমেল আইডি খুলে একটা মেয়েকে হ্যারাসমেন্ট করতে পারবো, এটা ভুল কথা। তুমি কোন লোকালিটি থেকে করছো বা কী করছো ওগুলো বের করা যায়, ঠিক আছে, কোন ফোন থেকে করছো ইনফ্যাক্ট সেটাও বের করা যায়। আর কিছু বলবো? তো যে করেছে সে খুব কাছের, আমি এটুকু বলতে পারি, মানে কাছে, আমাদের কাছের না, আর আমাদের কাছের না, তবে হ্যাঁ ফ্যামিলির মধ্যে গিয়েও করেছে জিনিসটা। যাই হোক, সে মনে হয় আমার মেয়ে যখন হয়েছিল আমার আতুরটা বের করে দিয়ে গেছিলো, আমার মেয়েকে কোলে পিঠে করে মানুষ করেছে। আর যখন আমি আমার মেয়েকে বিক্রি করে দিয়েছিলাম তখন মনে হয় সেই এই ডিলটা ফাইনাল করেছিল মনে হয়, আশা করছি। তো যাই হোক, ভালো দু সন্তানের মধ্যে এক সন্তানকে বিক্রি করে দিয়ে এসে এই সংসারে জিনিসপত্র করছি। যত উপরে উঠছি তত নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে, বুঝতে পারছো তো? যাই হোক, আমি এই ব্যাপারে দেখো সবসময় সিরিয়াস মাইন্ডেই কথাগুলো বলি, কিন্তু এই কথাটা আমি সত্যি বলছি, আমার এত হাসি পাচ্ছে ব্যাপারটার জন্য, মানে কীভাবে আবার লিখেছে একে যেন কেউ ভালো না বাসে। ও বাবা, কি জেলেস, কি জেলেস বাবরে। চলো কি আর বলবো, এইভাবে কি আর মানুষের মনে আমার, দেখো যারা আমাকে অপছন্দ করে তাদের মনে কোনোদিন আমি ভালোবাসা সৃষ্টি করতে পারবো না, যেমন যারা আমাকে ভালোবাসে তাদের মনেও তেমন ঘৃণা সৃষ্টি করা যায় না ওইভাবে। আমি যদি সত্যি খারাপ হয় তারা আমাকে খারাপই বলবে, ঠিক আছে, হুট করে তো মানুষের কাছে খারাপ হয়ে যাব না। তো আশা করছি আমি এমন কিছু করিনি আজ পর্যন্ত, বা আমি এমন করছি না ভিডিওর মধ্যে যাতে মানুষ আমাকে 10টা কথা শোনাবে। তো এটুকুই বলা। এরকম অনেক হাজারো হাজারো কমেন্ট এবার আসতে চলেছে, কারণ আমার চ্যানেলটা আস্তে আস্তে বাড়ছে, তো সেই কারণে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।
সবাই ভালো।
আর হ্যাঁ, সকলে এতটাই ভালোবাসা আশীর্বাদ দিয়ে যখন আমাকে দাঁড় করিয়েছো, এভাবেই পাশে থেকো, এটুকুই বলবো। টাটা।